আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি চায়না মার্টে। আর চায়না মার্টের একটা ফ্ল্যাগশিপ আউটলেট ওপেন হয়েছে যমুনা ফিউচার পার্কে। ওই আউটলেটটা ওপেন হওয়ার পর থেকে অনেকের ধারণা নিউ মার্কেটে কি আসলেই চায়না মার্টটা আছে কিনা। সো তাদের জন্য বলতে চাই, নিউ মার্কেটে চায়না মার্ট আগের স্থানেই আছে। এটা চায়না মার্টের প্রথম এবং প্রধান শাখা। সো আপনারা নির্ভয় নিশ্চিন্তে চায়না মার্টে শপিংয়ে আসবেন। একটু ছোট করে আসার ওয়েটা বলি। এটা হচ্ছে চায়না মার্ট চারশো আঠেরো নম্বর দোকান, আর এটা হচ্ছে এক নম্বর গেট দিয়ে ঢুকে লোটোর বা অ্যাপেক্সের গলি বললেই হয়।
ব্রোচ পাঁচশো পঞ্চাশ টাকা।
এসে সোজা নাক বরাবর এসে হাতের বাইরে ঢুকে যাবেন আপনারা, তাহলেই পেয়ে যাবেন আপনাদের প্রিয় চায়না মার্ট। আর আমরা আজকে চায়না মার্টে মোটামুটি আমি যে টাইমটা এসেছি, নর্মালি চায়না মার্ট একেবারে এরকম থাকার কথা না, বাট আমি আজকে যে টাইমটা এসেছি আপনাদের যেন একটু আপডেট দিতে পারি এই জন্য আপনারা ফাঁকা পাচ্ছেন। সেটা হচ্ছে নামাজের টাইমে, দুপুরবেলা জোহরের নামাজের টাইমে। সো আমরা চায়না মার্ট থেকে রেগুলার বেসিসে তো আপডেট দেই, আজকে তার ভিন্নতা কিছুই না। ঈদের সময় যেসব আপুরা চায়না মার্টের জুয়েলারি দিয়ে নিজেদেরকে সাজাতে চাচ্ছেন বা আপনাদের প্রিয়জনকে উপহার হিসেবে দিতে যাচ্ছেন চায়না মার্টের অর্নামেন্টসগুলো, তাদের জন্যই আসা। তো আমি ঝটপট জিতুকে সাথে নিয়ে কিছু প্রোডাক্টের আপডেট দিব। জিতু, এই যে প্রিমিয়াম এবং ক্লাসি যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি ডায়মন্ড কাট, এগুলো আমাদের কত থেকে কত?
জি, diamond cut fingering, diamond cut fingering হচ্ছে, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
এই এই বক্সেরগুলো সব সাতশো পঞ্চাশ। আচ্ছা, এই বক্সে কত কত?
এখানে ফাইভ না পাঁচশো পঞ্চাশ আছে।
সব চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
জি, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ করে।
আচ্ছা, এই এইখানে চারশো পঞ্চাশ, এগুলোও চারশো পঞ্চাশ।
হ্যাঁ জি, এপাশে এগুলো আছে,
তো আপনারা একটু ক্লোজলি দেখতে থাকেন। আর চায়না মার্টের official Facebook page China Mart এবং চায়না মার্ট যমুনা ফিউচার পার্কে আপনারা যদি ভিজিট করেন তাহলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাটাগরি ওয়াইজ ওখানে ফটোশ্যুট করা আছে, আপনারা ওখান থেকে স্টিল পিকচার নিতে পারেন। তবে একটা কথা বলতে পারি, ঈদের আগ মুহূর্তে অনেক নতুন কালেকশন আছে যেগুলোর হয়তো ফটোশ্যুট গিয়েছে কিনা I have no idea. এগুলোর জন্য ডেফিনেটলি শোরুম ভিজিট করাটা খুব জরুরি, কারণ অনলাইনে তো ডেফিনেটলি অর্ডার দিয়ে নিতে পারবেন, বাট এই সময়ে শপে আসাটা আমি বলবো বেস্ট ডিসিশন, যার যার পক্ষে সম্ভব হচ্ছে। আচ্ছা, ডায়মন্ড কাট শেষ। এখন যেহেতু তুমি বলো তো আমাদের এই ফিঙ্গারিংগুলো যেগুলো দেখছি
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ পর্যন্ত আছে স্টেনলেস স্টিলের।
আছে, আচ্ছা, সো এই এগুলার কালার ওয়ারেন্টি মোটামুটি আমার হাতে অল টাইম অল টাইম বারো মাস আপনারা একটার পর একটা ডিজাইন দেখতে থাকেন।
এগুলো
এবং আমি কিন্তু এগুলা বাসায় গিয়ে কোনো হয় না যে অনেকে আছে জুয়েলারি ইয়াররিং ফিঙ্গারিং এগুলো খুলে রাখে শাওয়ারের সময়, হাত মুখ ধোয়ার সময়, আমি এটা করি না। আমি একটা একটা না হয়তো ছয় মাস বছর বা ঘুরিয়ে ঘুরিয়ে একটু ইউজ করি। সো মোটামুটি এগুলোর কালার নিয়ে বা ইউজ নিয়ে আপনারা অতটা ভয় পাবেন না, যে প্রাইসে কিনবেন সেই অনুযায়ী এটা কিন্তু অনেকটা ওয়ার্দি। আচ্ছা, এটা হচ্ছে মূলত আমাদের স্টার্টিংটা হয় চারশো পঞ্চাশ থেকে।
চারশো পঞ্চাশ থেকে। জি,
আর এখানে কিছু প্রিমিয়াম ক্যাটাগরিতে আমাদের সর্বোচ্চ আছে, সেটাগুলো যেমন ভাইয়াদের জন্য, আপুরা যারা ভাইয়াদের জন্য ফিঙ্গারিং খুঁজতেছেন, চায়না মার্ট কিন্তু ছেলেদের ফ্যাশন জুয়েলারিতেও এখন মানে অনেক অনেক জুয়েলারি শপকে টক্কর দিচ্ছে।
এই যে পাশে
ফ্যাশন জুয়েলারির ক্ষেত্রে যে বয়েজদের কালেকশনও কিন্তু এখানে হিউজ আছে। আগে একটা সময় অনেকে ভাবতেন যে চায়না মার্ট বোধহয় একটু গার্লিশ টাইপের জোন, যে জায়গাটায় গেলে শুধুই মেয়েদের জিনিসপত্র, বাট একদমই না, এখন কিন্তু ছেলেদের ফ্যাশন জুয়েলারিতেও চায়না মার্ট টপে আছে।
ছেলেদের প্রোডাক্টও আছে।
সো ভাইয়াদের এগুলা কত থেকে কত যেত?
এগুলো সেভেন ফিফটি থেকে নাইন ফিফটি পর্যন্ত।
সেভেন ফিফটি থেকে নাইন ফিফটি।
জি,
আমি কালেকশনগুলো দেখিয়ে যাচ্ছি এখন, কোনটা সেভেন ফিফটি কোনটা নাইন ফিফটি এইভাবে স্পেসিফিক বলা সম্ভব না। এখানে যেমন সেভেন ফিফটির আছে তেমনি নাইন ফিফটিরও আছে, মিক্সড অবস্থায় আছে।
হুম, মিলানো
আপনারা এসে পারচেস করবেন অথবা ওদের পেজে নক দিলে আপনারা যদি একটা টিক চিহ্ন দিয়ে দেন যে ভাইয়া এই যে রিংটা দেখেছি এটা কত প্রাইস, ওরা কিন্তু আপনাদেরকে ওই সহযোগিতাটা করবে।
বলে দিবে।
সো এই ছিল ফিঙ্গারিং। এর বাইরে ভাইয়াদের আর একটা প্রোডাক্ট খুবই হাইপড, সেটা হচ্ছে ব্রেসলেট অ্যান্ড হচ্ছে চেইন। মোটা মোটা চেইন যেসব ভাইয়ারা পছন্দ করেন, যেমন এই আমাদের চেইনের কালেকশন কত থেকে কত জিত ভাইয়াদের?
চেনগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ করে ছেলেদের জন্য,
আঠেরোশো পঞ্চাশ করে, সেটা গোল্ডেন কালারে হোক, লকেট যুক্ত হোক, লকেট ছাড়া হোক, চিকন হোক, শর্ট হাইটের হোক, লং হোক, মানে যেটাই নিবে সেটাই হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
লকেট ছাড়াও। জি, আঠারোশো পঞ্চাশ।
এগুলো কালার ওয়ারেন্টি কতদিনের প্রোভাইড করা হচ্ছে?
এগুলো কালার, এগুলো হচ্ছে কালার গ্যারান্টি পাবে সিক্স মান্থের।
সিক্স মান্থের।
জি,
আচ্ছা, ব্রেসলেট আমরা যেগুলা দেখতে পাচ্ছি ভাইয়াদের এখান থেকে, মোটা হোক, চিকন হোক, তারপরে হচ্ছে গিয়ে চেইন স্টাইল হোক বা অন্য আদার্স স্টাইলের হোক, এগুলো কত করে পড়ছে জিতু?
এগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ করে।
পনেরোশো পঞ্চাশ করে ফিক্সড।
জি,
সো এখানে দেখা যাচ্ছে সালমান খানের হাতের সেই ভাইরাল ব্রেসলেটটাও চায়না মার্টে এখন আছে, যদিও এটা সেটা থেকে ইন্সপায়ার্ড।
ব্রেসলেট
সো আপনারা এই ধরনের যারা ইন্সপায়ার্ড জুয়েলারি পছন্দ করেন, বড় বড় সেলিব্রিটিদের ফ্যাশন যারা পছন্দ করেন, তারা কিন্তু এই ধরনের জুয়েলারির জন্য চায়না মার্টে ডেফিনেটলি আসবেন। ব্রেসলেট হচ্ছে পনেরোশো পঞ্চাশ, চেইন হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে আমরা এই পাশটায় যদি একটু নজর দিই আজকের ভিডিওতে, তাহলে এখানে আপুদের এবং ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর ওয়ালেট আছে।
মেন্স ওয়ালেট আছে।
কারণ ঈদের সময় আমরা অনেক সময় না প্রিয় মানুষকে, ভাইকে বা বাবা হতে পারে, অফিস কলিগ হতে পারে, কিংবা ফ্রেন্ড হতে পারে, যেই হোক না কেন, তাকে গিফট দেওয়ার জন্য অনেক সময় ভাবি। ড্রেস ব্যাপারটা অনেক সময় হয় কি যে নিজস্ব একটা ব্যক্তি স্বাধীনতা থাকে বা অনেকের একটা নিজস্ব রুচি থাকে, বাট এই ধরনের জিনিসগুলো দেখবেন অন্য কেউ দিলে কিন্তু অনেকেই খুশি হয়। আপনারা ওয়ালেটের অপশনটা বা এই জুয়েলারির অপশনটা বেছে নিতে পারেন। ভাইয়া ওয়ালেটগুলো কোনটা কেমন রেঞ্জ একটু আইডিয়া দাও।
ওয়ালেটগুলো পিওর লেদার যেগুলো, এগুলো হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ।
এইটা পনেরোশো পঞ্চাশ, এটা পনেরোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ।
জি, এটাও সেম পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। জি, আর যেগুলো আর্টিফিশিয়াল লেদার, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ করে।
তারপরে হচ্ছে এই পাশে যেটা, হ্যাঁ আর্টিফিশিয়াল লেদার এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এটা পনেরোশো পঞ্চাশ, এটা পনেরোশো পঞ্চাশ, এটা পনেরোশো পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ, এটা পনেরোশো পঞ্চাশ, তারপরে এটাও পনেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে আর্টিফিশিয়াল পনেরোশো পঞ্চাশ। জি, এটাও সেম। জি, এটা এক হাজার পঞ্চাশ, এটা পনেরোশো পঞ্চাশ। জি, না, এ না, এটা এক হাজার পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ, এটাও সেম।
এটা কি না সরি, এটা এক হাজার পঞ্চাশ, এটা পনেরোশো পঞ্চাশ, এটাও এক হাজার পঞ্চাশ, এটা আচ্ছা আচ্ছা এই ওয়ালেটগুলো আমরা তো খুলে দেখানো সম্ভব হচ্ছে না, কেন আপনারা জানেন, কারণ আমি ভিডিওতে একটু বেশি প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। সো সেক্ষেত্রে আপনারা যদি কেউ খুলে দেখা বা খোলা অবস্থার পিকচার চান, একটু পেজটা ভিজিট করবেন, তাহলে ওদের ওখানে কিন্তু একদম প্রত্যেকটা পার্ট বাই পার্ট ওরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ধরে ছবিটা নিয়েছে, ওইটা আপনাদের জন্য সুবিধা হবে।
আপনি পেজে, হ্যাঁ
আচ্ছা, এখানে যে কিছু আমরা ফিঙ্গারিং দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলা কত করে এই বক্সের গুলা?
এখানে সেভেন ফিফটি আর নাইন ফিফটি।
সেভেন ফিফটি আর নাইন ফিফটি, ওকে ডান।
জি
আচ্ছা, এখানে ভাইয়াদের আরো কিছু চেইন আছে, এটা এটাও কি ওই আঠারোশো পঞ্চাশ টাকা রেঞ্জেরই?
জি জি জি
এগুলো সব আঠারোশো পঞ্চাশ টাকা রেঞ্জ। সো যার যেটা ভালো লাগে আপনারা সরাসরি এসে কেনাকাটা করতে পারেন, অথবা চায়না মার্টের অফিসিয়াল ফেসবুক পেজে ভিজিট করবেন। আর আমার যে সমস্ত আপু ভাইয়ারা হচ্ছে গিয়ে নিউ মার্কেট বা ধানমন্ডি বা এই সংলগ্ন এরিয়াতে থাকেন, তারা দয়া করে আমাদের প্রথম এবং প্রধান শাখা চায়না মার্টের যেটা নিউ মার্কেটে, এখানে আসবেন। আপনাদের সেবায় এটা মোটামুটি চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে একদম এভরিডে। আর যাদের হচ্ছে উত্তরা, গাজীপুর, টঙ্গী, তারপরে হচ্ছে কি বলা যায় বাড্ডা, কুড়িল, বিশ্ব রোড ওই সাইডটায় আছেন, তারা ডেফিনেটলি আমাদের যমুনা ফিউচার পার্ক চায়না মার্টটা ভিজিট করবেন।
এভরিডে।
ওটাও কিন্তু চাঁদ রাত পর্যন্ত ওপেন আছে। আমার পক্ষে এই মুহূর্তে আসলে যমুনা আমার ইচ্ছা থাকলেও আমি যেতে পারছি না, তারপর বলা যায় না যেতেও পারি। সো আপনারা ডেফিনেটলি আপনাদের ঈদ শপিংয়ে চায়না মার্টকে যুক্ত করবেন, আমাদের সাথেই থাকবেন, সাপোর্ট করবেন। দেখা হবে চায়না মার্টের নতুন আপডেট ভিডিওতে। আর চায়না মার্ট থেকে প্রোডাক্ট অনলাইনে অর্ডারের সিস্টেমটা একটু বলো তো জিতু।
অনলাইনে অর্ডারের সিস্টেমটা হচ্ছে ইনসাইড ঢাকা হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো একশো বিশ।
ওয়ান ফিফটি আগে পাঠাতে হবে, আফটার দ্যাট হচ্ছে গিয়ে প্রোডাক্ট চলে যাবে, হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ।
আগে পাঠাতে হবে। জি জি, ক্যাশ অন ডেলিভারি।
ওকে, অসংখ্য ধন্যবাদ জিতু, দেখা হবে ইনশাআল্লাহ চায়না মার্টের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার কই।